টেটের মাধ্যমে শিক্ষক নিয়োগ পূর্বতন বাম সরকারের সময় থেকেই শুরু হয়েছিল। বর্তমানে বিজেপি আইপিএফটি জোট সরকারের সময় একইভাবে টেটের মাধ্যমে যোগ্যরা চাকরি পাচ্ছেন, তাতে নতুন কিছু নেই। এ নিয়ে জোট সরকারের বড়াই করার কিছুই নেই। অভিযোগ, এ নিয়েই শাসকরা স্বচ্ছতার অনেক ফিরিস্তি দিতে চাইছেন, অথচ জোট সরকার ক্ষমতায় বসে একের পর এক নিয়োগ প্রক্রিয়া বাতিল করেই চলেছে। এমনকি ত্রিপুরা লোকসেবা আয়োগের মাধ্যমে চাকরির নিয়োগও বাতিল করেছে, যা নিয়ে টু শব্দ নেই মুখ্যমন্ত্রীর। বৃহস্পতিবার চড়িলামে বিজেপি মণ্ডলের পৃষ্ঠা প্রমুখ সম্মেলনেও চাকরি নিয়ে স্বচ্ছতার পরিচয় দিতে চাইলেন তিনি।
তারটা হয়ে গেছে ডিসি মেম্বারের। আজকে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর যার যার চাকরি হয়েছে, কোন জায়গাতে কোনো এমএলএ, কোন মন্ডল প্রেসিডেন্ট, কোন পৃষ্ঠা প্রমুখ বা কোন বিরোধী পার্টির নেতা এক ব্যক্তি উংলে উঠিয়ে বলতে পারবে না যে এই চাকরির মধ্যে কেউ ভ্রষ্টাচার করেছে। আপনারা তো ভ্রষ্টাচার মুক্ত সরকার চাইছেন, ভ্রষ্টাচার মুক্ত ব্যবস্থা দেওয়া হয়েছে, ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট নীতি তৈরি করে। আপনারা নতুন ত্রিপুরা চেয়েছিলেন ইলেকশনের আগে, মডেল স্টেট বানাতে হবে। নরেন্দ্র ভাই মোদী বলছে মডেল স্টেট বানিয়ে দেবো, অমিত ভাই বলছে মডেল স্টেট বানিয়ে দেবো। তো মডেল স্টেট বানানোর জন্য যদি পুরনো সরকারের বিচারধারা সিস্টেমে যদি চাকরি দেওয়া হয়, যারা বিজেপি করবে, পৃষ্ঠা প্রমুখ হবে, তার ছেলে যোগ্য না হলেও তাকেই দেবো চাকরি, তো ত্রিপুরা কোনোদিন মডেল স্টেট হতেই পারবে না। দেখুন, কোনো বড় কিছু পাওয়ার জন্য বলিদান দিতে হয়।
বিভিন্ন সরকারি দপ্তরে নিয়োগ বন্ধ হয়ে আছে কেবলমাত্র শিক্ষা দপ্তরের টেট ছাড়া, অথচ চাকরি নিয়ে স্বচ্ছতার বুলি আউড়ে চলেছেন নেতা মন্ত্রীরা। স্বাভাবিকভাবেই এ নিয়ে উঠছে নানান প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।